উইন্ডোতে যে অ্যাকশন খুঁজবেন, এই যে অল্টা F9 দিলে শর্টকাট অ্যাকশন আসবে, আর না হলে এখানে ক্লিক করবেন। অ্যারোটা, এই অ্যারোতে যে ক্লিক করব, করলে এটা তো একটা ফোল্ডার মতো আমরা জানি গ্রুপ করছি, আমরা দেখছি না কেমন, সেটা তো বোঝাই যাচ্ছে। সো এই ফোল্ডার মতো এখানে ক্লিক করলে এটা এক্সপ্যান্ড হয়ে দেখা যাচ্ছে। তো 12 কল, এটা ওয়েব যারা ডিজাইনার তারাই বুঝতে পারবে, আপনার বোঝার দরকার না, আপনি 12 কল দিয়ে কাল ডিজাইনটা করবেন। তো এখানে আমি একটা ক্লিক দিব, দেখেন জাস্ট ক্লিক দিয়ে এই যে প্লে আইকনটা দেখা যাচ্ছে, এখানে আমি ক্লিক দিব। দেখেন অটোমেটিক্যালি আমার পেজটাও সেট আপ করে দিছে। আমার এটা লাগতেছে না, আমি এটা মানে সরাই দিলাম। সো কন্ট্রোল প্লাস দিয়ে দেখেন এখানে যা যা দরকার ও কিন্তু করে দিছে, আমার লেয়ারে শো করতেছে। সো মেন ছিল আমাদের গ্রিডটা, আমার এই গ্রিডের বাইরে ডিজাইন যাবে কিন্তু লেখা বা লোগো যাবে না। ওকে, তাহলে আমরা এখন ক্লাসটা শুরু করি। এটা কিন্তু খুবই জরুরি এবং খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা, তাহলে একটা ওয়েবসাইটের প্রথমে কি থাকে আমাদের আগে জানতে হবে। প্রথমে থাকে হেডার, তারপর বডি থাকে, তারপর থাকে ফুটার। তো আমরা হেডার দিয়ে শুরু করি। ফার্স্ট অফ অল আমাকে একটা আগে লোগো আনতে হবে, তারপর হেডারটা তৈরি করতে হবে। এই বরাবর একটা শেপ নিচ্ছি, এখান থেকে আমি একটা কালার নিচ্ছি, তারপর লোগোটাকে আমি উপরে নিয়ে আসবো। আচ্ছা, এটা হলো আমার লোগো। এখন এই লোগোটা কন্ট্রোল সেমিকোলন দিয়ে আমি কন্ট্রোল প্লাস দেই। আচ্ছা, আরেকটা কাজ করা যায়, এখানে আমি একটা বর্ডার রাখতে পারি, তার জন্য আমি আরেকটা শেপ নিব এই বরাবর। এখান থেকে আমি এই কালারটা পিক করব এবং এটা গাঢ় দেওয়ার চেষ্টা করব। যদি আমার মনে হয় যে এটা গাঢ় দেওয়া উচিত তাহলে গাঢ় দিব। এইটা আমি দিলাম, দেওয়ার পরে এটা কিন্তু উপরে হয়ে গেছে বলে লোগোটা দেখা যাচ্ছে না, এই যে এটা আমি নিচে দিয়ে দিলাম। এখন এই লোগোটাকে আমি এখান থেকে আগে বোল্ড করি, সরি এখানে লোগোতে ক্লিক করতে হবে, করার পরে এখান থেকে আমি বোল্ড করলাম। আচ্ছা, এটা হলো আমাদের লোগো এবং এটাকে আমি ইয়া করব, কনভার্ট নয়, এটাকে রাস্টারাইজ করব। রাস্টারাইজ টাইপ দিলাম, দেখেন এটা কিন্তু ইমেজ হয়ে গেছে। এখন এটা কিন্তু একটা পিকচার। এই লোগোটাকে আমি এই বরাবর রাখবো, এই দাগ বরাবর, এবং এটা মিডিলে রাখবো। তো এটা কিভাবে রাখতে হবে, এটা আমি জাস্ট এভাবে টেনে ধরে রাখতে পারি না এবং এভাবে করে মিডিলে রাখতে পারি না। এটার জন্য আমার কিছু ওয়ে আছে, সেটা হলো এইটা ব্যবহার করতে হবে, রেক্টেঙ্গুলার টুলটা আমাদের ব্যবহার করতে হবে। এখান থেকে আমার টানতে হবে, এখান থেকে আমি এবার আমি যত টেনে পারি এই বরাবর টানলাম, বা এতটুকু টানলেও হবে। সিলেকশনে ক্লিক করে লোগোতে ক্লিক করতে হবে। প্রথমে আমার বলতে হবে যে এর মিডিলে দাও, তাহলে মিডিলে দিয়ে দাও, মিডিলে দিয়ে দিল, এইটার মিডিলে। এবার এটার সামনে এনে দাও, একদম এর সাথে লাগাই দিবা, তাহলে আমার কোনটা এটা। এখানে আমরা রেলওয়ে দেখাই দিব, রেলওয়ে রেগুলার দিই, দেখেন ফন্ট ফ্যামিলিতে গেলে কতগুলো পাবেন আপনার, আর ফন্টের দরকারই হবে না। এখানে ছোট বড় চিকন মোটা সবই করতে পারবেন। তো রেগুলার দিলাম এবং এই সাইজটা আমরা দিব 10, 10-এও কাজ হবে না, এটাকে আমরা 30 দিতে পারি অথবা 25। ওকে, এটাকে আমরা 25 ফন্ট দিচ্ছি, ফন্ট সাইজটা আমরা 25 ইউজ করতেছি এটাতে। তো এখন আমার এইটা কিন্তু একটা লেয়ারে দেখেন, ঠিক আছে। তাহলে এইটাকে আমরা মাঝখানে নিয়ে আসবো কিভাবে? সেম ভাবে এই রেক্টেঙ্গেলটা ইউজ করব, এই বরাবর রাখবো। এই যে এখানে কিন্তু গাইড দেখাচ্ছে, তাহলে এই বরাবর থাকলে আমি এখানে ছেড়ে দিলাম। দেওয়ার পরে আমি এইটা সিলেক্ট আছে, এখন আমার সিলেকশন টুলে ক্লিক না করলে কিন্তু আমার এই গাইড সরি অ্যালাইনগুলো আসবে না। তো এখানে আমি কোন সাইডে করব? প্রথমত এই সাইডে করব, মানে আমার ডান সাইডে করব, এবং এটা মাঝখানে দিতে হবে, তার জন্য আমার এটা ব্যবহার করতে হবে, কন্ট্রোল ডি। তাহলে আমার এটা হয়ে গেল, কন্ট্রোল সেমিকোলন। দেখেন এটা কিন্তু ঠিকঠাকভাবে মাঝখানে চলে গেছে, কন্ট্রোল 0। টাইপ টুলে ক্লিক করি, এখান থেকে শুরু করে 1 2 3 4 5 6 এই বরাবর এসে আমি ছেড়ে দিব। এইভাবে মেপে মেপে করতে হবে কিন্তু, আগে থেকে বলে দিলাম। আচ্ছা, এখানে কন্ট্রোল ভি দিব, দিয়ে কন্ট্রোল এ দিলাম, কন্ট্রোল এ দিয়ে আমি এই সাইজটাকে বানাবো, 24 দিলাম, হবে না, এটাকে 72 দিয়ে দিই। আচ্ছা, 72 দেওয়ার পরে আমার এখানে কি সমস্যা হচ্ছে আমরা একটু দেখি। ওকে, তাহলে আমরা কি বুঝলাম, এখানে আমাদের লাইন হাইটটা সব থেকে বেশি ছিল, এই জন্য এটা দেখা যাচ্ছিল না, এবং প্যারাগ্রাফ থেকে এটা এখান থেকে আমরা ঠিক করে দিব বা জাস্টিফাই করে দিব। জাস্টিফাই করলে ভালো লাগবে না, আমরা জাস্ট অ্যালাইন করে দিব। আচ্ছা, এটা আমাদের হয়ে গেল। এখন এটাকে আমাদের যদি মনে হয় এটা বোল্ড করা উচিত, বোল্ড করব। আচ্ছা, আমি এইটা নিচের একটা, সরি কন্ট্রোল জেড, নিচের একটা লাইন আমি কমাই দিই। আচ্ছা, এখানে ভেতরে আরো অনেক কিছু আছে, আরো লাইন আছে, এটাকে আমি ডিলিট করি, এই পর্যন্ত থাকবে, এবং এটাকে আমি একটু উপরে তুলে দিলাম, দিয়ে ওকে। এখন আমি এখান থেকে সবগুলাকে বোল্ড করব, এই যে সবগুলাকে বোল্ড করলাম, এবং আমি এই যে লেখাটা আছে লোরেম ইপসাম, এটাকে আমি কালার দিব। ওকে, এই কালারটা ইউজ করলাম এখানে control V control A, control V control A দিয়ে প্রথমে আমাকে করতে হবে এটা হোয়াইট করতে হবে, এবং এখান থেকে আমাকে 24 করে দিতে হবে। 24 দিলাম। আচ্ছা ঠিক আছে, 24 থাক, দেখি কি অবস্থা। আচ্ছা, এখান থেকে আমরা কিছু টেক্সট ডিলিট করে দিই, অনেক বেশি ডিলিট হয়ে গেছে, কন্ট্রোল জেড, আমরা অল্প পরিমাণ কিছু টেক্সট ডিলিট করে দিই। আচ্ছা, এটাই ঠিক আছে, এবং এটাকে আমরা এখান থেকে রেগুলার করে দিব। এই যে তাহলে এই পার্টটাও আমাদের হয়ে গেল। এটা আমরা এখানে ক্লিক করে জাস্ট উপরে দিয়ে দিচ্ছি। আমাদের শুধু এই লাইনটা ঠিক রাখতে হবে যাতে এর বাইরে না যায়। এটাকে আমরা 36 দিলাম, ডাউনলোড নাও যেরকম বাটন থাকে ওরকম আর কি, 30 দিলাম। দিয়ে এইটা কিভাবে করতে হবে, এইটা এইভাবে করতে হবে। এখন আপনাকে সিলেকশনে ক্লিক করে এই মিডিল এই মিডিল করে দিবেন। দেখেন এখানে যেটা আসছে এটাই মিডিল, কন্ট্রোল ডি। এখান থেকে কালার নিয়ে ডিপ কালারটা দিয়ে দিচ্ছি, ওকে। কারণ ওখানে ওই উপরের বাটনে লাইট দিছি, কন্ট্রোল 0 দিলাম, কন্ট্রোল সেমিকোলন দিলাম, উপরের বাটনটায় লাইট দিছি আর নিচেরটা আমি ডিপ দিলাম। আচ্ছা, তারপরও এখানে আরেকটু কাজ করা যেতে পারে, বা আমাদের মাপটা নেওয়া হয়ে গেছে, আমরা এই বাটনটা অন্য একটা কালার দেওয়া যেতে পারে। কি করলাম, বাটনে সাদা দিলাম, টেক্সটে এই কালারটা দিলাম এবং এখানে বোল্ড করে দিলাম। সো এই হয়ে গেল, সরি এই যে হয়ে গেল। এখন বাটনে ক্লিক করে আমরা প্রপার্টিজে যাব, এখান থেকে প্রপার্টিজ করি, যে প্রপার্টিজ, এখান থেকে হালকা কর্নারটা একটু গোল করে দেবো, ব্যাস হয়ে গেল। এখন এখানে পিওর হোয়াইটটা কতটা ভালো লাগবে জানি না, বাটনে রাইট বাটন ক্লিক করে ব্লেন্ডিং অপশনে যাব, এখান থেকে আমি ড্রপ শ্যাডো দিব, এটা বাড়াই, এটা হালকা বাড়াই এবং সাইজটা বাড়াই, এই পর্যন্ত নিলাম। আচ্ছা, এটাকে আমি অল্টা চেপে কপি করলাম, আর এটার কালারটা আমি এটা দিলাম, এটার নিচে দিলাম, কিবোর্ডটা এর উপরে রাখতে হবে, আমি ক্লিপিং মাস্ক করব, তো এর উপরে দিয়ে দিলাম। এবং এখানে কন্ট্রোল টি দিয়ে শিফট অল্টা দিয়ে আমি ছোট করি, তারপর আমি এটাকে রাইট বাটন ক্লিক করে ক্লিপিং মাস্ক এটা করে দিলাম, কন্ট্রোল সেমিকোলন। আমি ওই গ্রিডটা পরে দেখতেছি, আমি এটাকে ঠিক করি, এখানে আসার পরে এই বরাবর রেখে আমি এটাকে এই কালারটা দিয়ে এর ডিপটা দিব বা লাইটটা দিলে ভালো হবে। এই যে এই কালারটা দেওয়ার চেষ্টা করবো, অল্টা চেপে আর একটা কপি করি, এটা এই বরাবর দেই। দেখেন এই যে এইটাতে রাইট বাটন ক্লিক করে ব্লেন্ডিং অপশনে যাব, যাওয়ার পরে ড্রপ শ্যাডোতে যাব, এখান থেকে আমি রেঞ্জটা বাড়ায় দিব, আর এর রেঞ্জটা এখান থেকে বাড়ায় দিব, এই যে। এবং এটাতে আমি লাইট কালারটা ইউজ করব, ওকে। তারপর এখান থেকে নর্মাল করে দিব। এটা কিন্তু আমি মাল্টিপ্লাই করে দিছি, ও ওর মতো ওর সাথে মিশায় নিত, যখনই নর্মাল করব তখন কিন্তু ওর মতো মিশাবে না, আমি যেভাবে করব ও সেভাবে করবে। আমি এই কালারটা নিয়ে এখান থেকে লাইট দিচ্ছি, পরে আমরা আর একটা সেকশন করব, সেটা হলো রাইট বাটন ক্লিক করে রেক্টেঙ্গেল নিব, নিয়ে এখান থেকে টান দিয়ে এই বরাবর একটা সেকশন করব। এই যে এটা আমাদের একটা সেকশন হবে এবং এখানে আমাদের একটা কালার থাকবে, এই কালারের কালার নিব আমরা, যা নিব সবগুলো এই কালারের কালার নিব। একটু লাইট করি, কন্ট্রোল প্লাস দিই, এখান থেকে টান দিয়ে আমি ঘর দুই, এখানে কন্ট্রোল ভি দিলাম এবং কন্ট্রোল এ দিয়ে আমি এখানে 20 দিয়ে দিলাম, 20 না 16 দিই, 16 অনেক ছোট হয়ে যাবে, আমি 24 দিচ্ছি। আচ্ছা, এখানে অটো থাক, অটোতে যদি কাজ না হয় পরে আমরা চেঞ্জ করব, অটোটাই ঠিক আছে। তো এখানে আমি কন্ট্রোল এ কন্ট্রোল সি দিয়ে এখানে স্পেস দিয়ে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিচ্ছি এবং এখানে একটু কেটে ফেললাম, লেখার সৌন্দর্য বৃদ্ধির জন্য একটু কেটে ফেললাম লেখাটা। আচ্ছা, এই আমার হয়ে গেল। ফন্টে আসার পরে ফন্ট অসাম আমি ব্র্যান্ডে যাই, অ্যাডোবিটা কপি করতেছি, টাইপ টুল ক্লিক করে এখানে ক্লিক দিয়ে পেস্ট, কন্ট্রোল ভি, তারপর কন্ট্রোল এ দিয়ে এটাকে আমি 72 করে দিচ্ছি, মানে বড় করে দিচ্ছি। এবং এখানে আমি ফন্ট অসাম লিখবো। ফন্ট অসাম যেটা আসছে আমি কোনটা করছি, ফন্ট অসামের ব্র্যান্ডটাই নিছি, তাহলে এখানে ব্র্যান্ড আছে কি দেখতে হবে। এই যে ব্র্যান্ড রেগুলার, এই যে চলে আসছে অলরেডি, দেখেন ব্র্যান্ডটা চলে আসছে। কন্ট্রোল জেড, আমাদের কিন্তু এই গ্রিড সরে গেলে হবে না, একটা আসছে। আচ্ছা, পরেরটা দেখি আমরা, বাফারটা নিব এখান থেকে, কন্ট্রোল ভি, এটাও চলে আসছে। আচ্ছা, সবগুলাকে আমি আগে সমান করব, তার জন্য আমি এটা মিডিলে দিলাম, এই যে সমান হয়ে গেল। এখন আমি এটা কোন বরাবর রাখবো সেটা হলো আমার কাজ। এটাতে ক্লিক করে আমি এখান থেকে নিচ্ছি, এর মিডিলে রাখবো, আমার কাজ হলো মিডিলে রাখা। এই যে আমি অ্যাডোবিতে ক্লিক করে আমি এটার মিডিলে দিয়ে দিলাম, সরি এখান থেকে না, এখান থেকে মিডিলে দিব। আর এটা হলো এই দুইটার মাঝখানে 1 2 3 হয়ে গেল, চারটা নিচ্ছি, 3 4 12, তাহলে 1 2 3 এইটার মাঝখানে আমার করতে হবে। আমি রুলারটা টেনে নিই, দেখছেন 1 2 3 এই করলাম। এবার 1 2 এইখানে কোনটা 1 2 3 1 2 3 1 2, এই দুই নাম্বারেই করতে হবে। তো এখান থেকে আমি জাস্ট এই রুলার থেকে শুরু করে এই পর্যন্ত এটা নিলাম, নেওয়ার পরে সিলেকশনে ক্লিক করে এটাতে ক্লিক করব, করে এবার এর মিডিল এর মিডিল হয়ে গেল। এবার এটা টানি, টানার পরে এখান থেকে আমি এই বরাবর দিচ্ছি, এখান থেকে আমি রুলার টানতেছি, আর এখান থেকে আমি রুলার টানতেছি। আমি ফার্স্ট অফ অল সিলেকশনে ক্লিক করে লোগোতে ক্লিক করি, করার পরে এটা আমি এই যে এখান থেকে মিডিলে করে দিব। ঠিক আছে, এটা হয়ে গেল। পরের তিনটা আমার করতে হবে। সিলেকশনে ক্লিক করে ফ্লায়ারে ক্লিক করব, এখান থেকে মিডিল করে দিতে হবে। এটা এখান থেকে টেনে বরাবর নেন। সিলেকশনে ক্লিক করে এটা নিলাম, যে কোনো একটা ক্লিক করলাম, করে এর মিডিলে এর মিডিলে এই যে দিয়ে দিল। আচ্ছা, এটা হয়ে গেল। এখন আমরা এখানে আর একটা কাজ করতে পারি, সেটা হলো যে এখানে একটা বক্স দিতে হবে আমাদের, কন্ট্রোল সেমিকোলন। আচ্ছা, এই কালারের জন্য বোঝা যাচ্ছে না, আমি এই কালারটা নিচ্ছি এবং এখানে দিয়ে দিলাম। এখান থেকে আমি আগে কালারটা পিক করি। আচ্ছা, এইটা নেই, কন্ট্রোল সেমিকোলন। দেখেন এটাই সুন্দর লাগবে। So control semicolon, right button click করে ব্লেন্ডিং অপশন, এবং আচ্ছা আমার ব্যাকগ্রাউন্ড কালারটা ঠিক থাকতে হবে আগে, কন্ট্রোল সেমিকোলন, কন্ট্রোল 0, এর ভেতরে ঢুকে গেছে এবং এখান থেকে নিচে নিয়ে আসেন, মেবি ঠিক আছে। এখন আমরা এটাকে ক্লোজ করে এখানে আমরা লিখে দিব বডি 2। সো তারপরে আমরা এখান থেকে সেভ করব। আমি কিন্তু লেয়ার অর্গানাইজও দেখাচ্ছি, তারপরে কন্ট্রোল সেমিকোলন, এই যে মাপটা, এই মাপটাও দেখাচ্ছি, ইভেন কালার ম্যাচিংটাও সাথে দেখাই দিচ্ছি। আপনাদের আজকের ক্লাস এই পর্যন্ত। নেক্সটে আমরা এই ওয়েবসাইটটা পুরো কমপ্লিট করে শেষ করে দিব।